আচ্ছা, যখন কোন দিনদার পুরুষ দুটো তিনটে চারটা স্ত্রী রেখেছে, তারাও দিনদার, তো ওই চারটা স্ত্রী কি তারা বলবে তুমি চারজনের কাছে যাচ্ছ আমিও চারজনের কাছে যাবো? বলবে কেউ? দুনিয়াতে বলে না, অথচ দুনিয়া হচ্ছে কুপ্রবৃত্তির ফেতনার জায়গা। তাহলে জান্নাতে কি করে বলবো এই কথা? আর ওই আকাঙ্ক্ষাই বা কি করে করবে? বোঝা গেছে না? আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যা চাইবে তাই দেওয়া হবে। জান্নাতে পুরুষরা চাইবে নারী, দুনিয়া তো পুরুষদের চাহিদা যদি নাও পারে, আমরা জীবনে পারেও নি, তাও মন তবু মনটা চায়, যদি চারটা হতো কত না ভালো হইতো, তাই না? ঠিক না? মন চাইবে, এটা পুরুষের স্বভাব। নারীদের স্বভাব, দিনদার নারী ও পুরুষ ফেতনা চাইবে, ও চাই স্বামীকে পেয়েছি এই স্বামীর সাথে জীবন কাটাও, ঠিক না? জান্নাত তো ঠিক ওই রকমই, নিজের স্বামীকে পেয়ে এত সুখী হবে যে তাতে যথেষ্ট আল্লাহ, বাস বাস বাস, আল্লাহ বলে না, ঠিক না? জি, এটাই হচ্ছে উত্তর।
আমি কারোর কাছে টাকা ধার নিয়েছি, আমি কারোর কাছে টাকা ধার নিয়েছি, তাকে অনেক দিন থেকে দিতে পারিনি, দিতে পারিনি, এখন দিতে চাইছি তাকে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, হ্যাঁ দিতে পারি না, পারি পারি না, পার্থক্য আছে, পারিনি না পারি না।
পারিনি,
পারিনি মানে আর্থিক অভাবে পারেনি, আবার যদি দিব দিচ্ছি ঢিলাম ঢিলি।
জি, আর্থিক অভাবে অভাবে পারিনি। জি।
হ্যাঁ, আমাদের দেশের স্বভাব কি জানেন? টাকা ধার নেওয়ার পরে ভাবে যে চাইলে দেখা যাবে, না চাইলে দেব না, না চাইলে দেব না। আমাদের এক ছাত্র দাম্মামে আর এক ছাত্র তার কাছে ধার চেয়েছে, সব দাড়িওয়ালা, দুটো দাড়িওয়ালা, আমি বিনা দাড়িওয়ালার কথা বলছি না, মানে প্র্যাকটিসিং মুসলিম, তারা খানিকটা ধার্মিক, অনেকটা ধার্মিক, হ্যাঁ সহি আকিদা মানহাজে। তো বলছে ভাই শাইখের কাছ থেকে তো শুনেছি যে কোরআনে সবচেয়ে বড় আয়াত হচ্ছে কিসের? ফাকতুবু, লেখাপড়া, ধার দিবে, ধার নিবে তো লেখাপড়া করে না। তা আপনি আমার কাছ থেকে তো আপনি দু তিন হাজার রিয়াল ধার নিচ্ছেন, তো একটু লিখে একটু সাইন করে দেন আপনার একামা ফটোকপিতে। তো বলছে বিশ্বাস করেন না আমাকে আপনি? আমাকে বিশ্বাস করেন না আপনি? হ্যাঁ, আমি কি বেইমানি করবো? আউযুবিল্লাহ। তাহলে আপনি কি কোরআনের আমল করতে চান না? হুকুম সুন্নাতি হোক না কেন, ফরজ নাই হোক, ফক্তবু, কিন্তু আপনাকে আমল করতে বলা হচ্ছে, অসুবিধা কোথায়? আচ্ছা, টাইম যদি বেঁধে দেওয়া হয়, যে কোনো ব্যক্তি আমাদের শেরশাবাদী সমাজে এই এলাকায় যে আমি আলোচনা করছি, যদি বলি তোমাকে টাকা দিলাম, হ্যাঁ এক মাসের মধ্যে কিন্তু দিতে হবে, আরে এত কড়াকড়ি, এত কড়াকড়ি দিব, বুঝতে পারছেন না? না, মোটেই জায়েজ না। এলা আজালিল মোসাম্মা, আল্লাহ বলছেন সময় নির্ধারণ করো, এই না যে নিলাম দেব কোনো বছরে দেব কোনো কাল, না, মোটেই জায়েজ না, সময় বেঁধে দেন। আর তার আগে বলে যে ভাই পারলাম না, মাফ করবেন, একটু সময় দেন, জি তখন ফানাজারাতুন ইলা মাইসারা, তখন তাকে ছাড় দেওয়া হবে। যাই হোক, এখন পাচ্ছেন না ওই ব্যক্তি, যদি সে মুকাসসির ত্রুটি করে থাকে অবশ্যই গুনাহগার, অবশ্যই গুনাহগার, কাবীরা গুনাহ করেছে, তওবা করা ফরজ, মানুষের হক নষ্ট করেছে, সেই লোককে এখন পাচ্ছে না, তার বাড়ি যদি ঠিকানা জানে তার বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে, বাড়ির ঠিকানা জানে না বা সেই লোক মারা গেছে, তার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তাদেরকে দিয়ে আসতে হবে। সেটাও যদি হদিস না পায়, জানেই না যে তার কোথায় বাড়ি, তাহলে ওলামারা বলেছেন তাখাল্লুসের জন্য, মুক্তি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, যে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, তার সবের আশায় দান করে দেবে, আল্লাহ আমাকে মাফ করো আর এই নেকিটা যেন সে পায়, দান করে দিলাম। জি, এটা শেষ সমাধান, কিন্তু এটা এত সহজে নয়। জি,
আরেকটি প্রশ্ন করেছেন, নাহনু নারা ফিল আসর আল হাযির বা'দ আল-খুতাবা আল্লাযীনা ইয়াখতুবুনা ফিল হাফলা ওয়া ইয়ানসাহুনা আন-নাস ওয়া না'উদ্দুহুম মিন আহলি al-হাদিস, মা যালিক? হুম ইয়াকুলুনা ফি আখির al-খুতবা মিন আল-মুমকিন আন তাতলু'a আশ-শামস মিন আল-মাগরিব, লাকিন লা ইয়াকুনু কওলি খাতা, হাল নাফহাম মিন হাল হাল নাফহাম হুয়া মিন আহলি al-হাদিস?
প্রথম লাইনতে কি বলছেন?
নাহনু নারা ফিল আসর আল-হাযির বা'দ আল-খুতাবা আল্লাযীনা ইয়াখতুবুনা ফিল হাফলা।
হুম, খালাস খালাস বুঝে গেছি। বলছে কিছু কিছু বক্তা আমাদের আহলেহাদীস সমাজে আছে যারা খুব প্রসিদ্ধ, মানে প্রখ্যাত বক্তা আর খুব জনপ্রিয় বক্তা, কিন্তু তারা যখন বক্তব্য করে চ্যালেঞ্জ করে কথা বলে আর বলে যে আমার কথায় সূর্য পশ্চিম দিকে উঠতে পারে কিন্তু আমার কথায় কোনো ভুল হতে পারে না, সেই ব্যক্তি মুত্তাবিউল হাওয়া, সে কুপ্রবৃত্তির অনুসারী, সে নবী নয়, রসুল নয়, তাহলে কি করে তার কথা ভুল হতে পারে না?
সূর্য উঠবে পশ্চিম দিকে সম্ভব।
আমি তো বলছি আমার কথা সবগুলি ভুল হতে পারে, সবগুলি ভুল প্রমাণ হতে পারে, হয়তো আমি বুঝি না, আমার এলেমের অভাব আছে, বোঝা গেছে যে ফতোয়া মাসলা মাসাইল বললাম সবই ভুল হইতে পারে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। মানুষ ভুল করে না, আদম ভুল করে দিলেন, আম্বিয়া রসুলগণ বিনা এতে বিনা ওহিতে কথা বললে যদি হ্যাঁ বা কোনো কিছু বললে যখন ভুল সিদ্ধান্ত হইতে পারে, তো আমাদের হইতে পারে না। তবে নবী রসুল আর আমাদের মাঝে পার্থক্য, নবী রসুলের ভুল হলেই ছোট ভুল হইতো আর সাথে সাথে ইসলাহ সংশোধন করে দেওয়া হইতো, কিন্তু আমার হতে পারে সারা জীবন চলে গেল, ভুল পথ থেকে রুজুই করলাম না, ফিরে আসলাম না। এটাই হচ্ছে পার্থক্য। কথা বোঝা গেছে? কোন বক্তা যদি বলে যে আমার কথায় কোন রকম ভুলের সম্ভাবনা নেই, তাহলে তার ফতোয়া নেওয়া জায়েজ নয়। আল্লাহর হস্তে ভালো করে বলছে, আমার কারোর সাথে শত্রুতা নেই, আলহামদুলিল্লাহ, আমি খুব ফ্রি মানুষ, আমার কারোর সাথে শত্রুতা রাখি না, আর সে আমার প্রতিদ্বন্দ্বীও না, আর আমি কোনো মার্কেটের বক্তা নয় যে আমার মার্কেটকে কমিয়ে দিচ্ছি, এমনও কিছু নয়, যার ফলে এসব কোনো সমস্যা, আমার দুনিয়াদারির কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। সাবধান, মুখলেস, যার মধ্যে লিল্লাহিয়াত আছে, তার কাছ থেকে এলেম নেবেন, ফতোয়া নেবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমরা তিন ভাই, বাবা বড় ভাইকে জমি বেশি দিতে পারবে?
আমরা তিন ভাই,
বাবা বড় ভাইকে, বড় ছেলেকে বেশি জমি দিতে পারবে?
বড় ভাইকে যদি বেশি জমি দিতে হয় তাহলে প্রথম কথা, যদি বড় ভাই, আমাদের দেশে তো মানে পারিবারিক যে পরিকাঠামোটা সেটা তো অন্যরকম, আসলে ইসলামী শরিয়া ভিত্তিক নয়। বড় ভাই বিশ বছর ধরে সংসারে কাজ করেছে, একটা পয়সাও সে নিজে পকেটে রাখতে পারেনি, সব ওই বাপ বাপের খাতায় গেছে, মায়ের খাতায় গিয়েছে, যা ইনকাম করেছে বাপ মায়ের নামে, বাপ মায়ের নামে, বাপ মায়ের নামে। তাহলে এতদিন যে ইনকাম করলো, সে বাইরে ইনকাম করলে কিছু করতে পারতো না। তো বাবা বলবে যে বড় ভাই, বড় ছেলে যেহেতু এতদিন ধরে সংসারে কাজ করেছে, তার যদি সে ইনকাম করতো অনেক টাকা করতো, সুতরাং তাকে আগে তার পারিশ্রমিক হিসাবে, সংসারের অবদান হিসাবে এতটা দিয়ে দেবো, তারপরে বাকি জীবদ্দশায় লিখে দেবে, জীবদ্দশায় সে লিখে দেবে, এটা আতিয়া নয়, এটা হচ্ছে তার পারিশ্রমিক, এইভাবে দিতে পারে। আর একটা হচ্ছে যদি এমনটা না হয়, কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো সে এগিয়ে যেতে পারেনি, আর্থিক দিক থেকে দুর্বল, আর বাকি অন্যরা শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য করে সুখী আছে, একটা ছেলেকে কম একটা ছেলেকে বেশি দিতে চায়, তাহলে অনুমতি ক্রমে দেবে। ইস্তিজান যদি করেন, অনুমতি নিয়ে নেয়, যেমন আমার কাছে যদি অনুমতি নিয়ে নেয় আমার আব্বা আম্মা যে ওদেরকে একটু বেশি দেবো, তোমার কাছে একটু বেশি আছে, ওদের কাছে কম আছে, যাই আছে আমি অনুমতি দিলে কোনো অসুবিধা, আমি পুরোটাই দিয়ে দিতে পারি, যে আমি আমার ভাগ আমি নেব না, যাই আছে, কোনো অসুবিধা নেই, কথা বোঝা গেছে। কিন্তু আমার মতের বিপক্ষে আমাকে দেবেন না, আমি সচ্ছল, সেজন্য এটা চলবে না। ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম। জি
চুল দাড়ি সাদা রাখা কি ইহুদি খ্রিস্টানদের আলামত?
চুল
আসলে আমি মনে করি প্রশ্নটা এই জন্য করেছেন, কিছু আলেম বলেছেন যে চুল দাড়ি সাদা রাখা, যাদের চুল দাড়ি পেকে যাচ্ছে তারা যদি সাদা অবস্থায় ছেড়ে দেয়, তো এটা ইহুদি খ্রিস্টানদের আলামত, তার জন্য মনে প্রশ্ন করছে।
দলিল, দলিল ওকে বলেন যে দলিল আমার তো জানা নেই কোনো দলিল যে সাদা দাড়ি রাখা যাবে না, একটি দলিল দেখাইতে হবে, আজ পর্যন্ত আমি জানি না, বা আমার তো ওলামায়ে কেরামগণ আছেন, যদি কোনো দলিল জানা থাকে আফিদুনি আফাদাকুমুল্লাহ, আমাকে বলুন, আমি আজকে আমার অজ্ঞতা দূর করে নেব, কিন্তু কোনো দলিল নাই। এই জন্য এই মাসলার তাহকিক হচ্ছে যে চুল, পাকা চুল বা পাকা দাড়িকে খেজাব লাগানো, রঙানো মুস্তাহাব, ব্যাস, এর বেশি নয়, ওয়াজিব না, ফরজ না, কিছুই না, সেটা মুস্তাহাব, করলে ভালো। হ্যাঁ, আর যদি কেউ সাদা রেখে দেয় জায়েজ, তাতে কোনো অসুবিধা নেই। যদি কেউ রঙায়, দুই রং জায়েজ রয়েছে, একটি হচ্ছে শুধু মেহেদি দিয়ে যেটা লালের দিকে যাবে পুরোপুরি, আরেকটি হচ্ছে মেহেদি হেন্না এবং কাতাম মিলিয়ে। হাদিস সুনানে নাসাইতে রয়েছে, ইন্না আহসানা মা গায়্যারতুম বিহি শাই আল হেন্না ওয়াল কাতাম, সবচাইতে ভালো আহসানা, আরবি মাদ্রাসার ছাত্ররা ভালো জানে ইসিম তাফসীর, আহসানা মা গায়্যারতুম বিহি শাই, যদি সাদা চুল কাতাম এক ধরনের ঘাস, যেটাতে ব্যাখ্যা যারা করেছেন সারেহীন তারা বলেছেন ভাষ্যকারগণ, সেটা হচ্ছে কালোর দিকে নিয়ে যায়, দুটোর সংমিশ্রণে সেটা কি হবে, আসওয়াদ মাইল ইলাল হোমরা, লাল এবং কালোর সংমিশ্রণ হবে, ব্রাউন হবে। জি, আমি একসময় প্রথম দিকে একটু অল্প, আমার তো বেশি দিন রঙানো শুরু হয়নি, আমি শুধু খেজাব হেন্না লাগিয়েছিলাম, দেখলাম যে সেটাতে যেগুলো কালো আছে, আমার অনেক কালো এই সাইডে আছে, এ সাইডে, কিন্তু কালোগুলো হয়ে যাচ্ছে কি সব ওগুলোকে লাল করে দিচ্ছে, আমাকে কালো তো লাল করতে বলা হয়নি। তো আর তারপর এই হাদিসটি যখন আসলো যে শুধু হেন্না মেহেদির চাইতে দুটোর সংমিশ্রণ বেশি আহসান, তো আমার তাহকিকে আর অনেকে লিখেছেন, আপনারা দেখবেন ফতোয়াটি, যে দুটো মিক্স করে যদি ব্রাউন করে এটা বেশি উত্তম। আর অজান্নে বহু কালো জায়েজ নয়, কালো জায়েজ একেবারে কালো করে দেবে যুবকের মতো, এটা জায়েজ নয়। আল্লাহ তাআলা আলাম। জি, আর হুকুম হুকুম হচ্ছে সুন্নাত মুস্তাহাব।
মসজিদের পাশে
জি
মসজিদের পাশে এক মহিলা বসবাস করে।
হ্যাঁ
তিনি জুমার নামাজ মসজিদে মসজিদের জামাতের সাথে পড়তে চান, কিন্তু মসজিদে মহিলাদের নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ
তাই তিনি বাড়িতেই বসে জুমার খুতবা শুনেন এবং জামাতের সঙ্গে নামাজ আদায় করেন। তিনি কি এরূপ করতে পারেন বাড়িতে?
দুটো শর্তের সাথে করতে পারেন। মসজিদের ইমামের তাকবীরাত শুনতে পাচ্ছেন এক, দুই নম্বর হচ্ছে মসজিদের সাথে তার বাড়ি লাগানো আছে, সেটে আছে, হ্যাঁ, দেওয়ালের সাথে দেওয়াল সেটে আছে, এই মসজিদের সাথে ওর বাড়ি যদি হয়, কিন্তু মাঝখানে বড় রাস্তা আছে, অথবা আরো দু একটা বাড়ি আছে, অথবা আরো স্কুলের বিল্ডিং, মাদ্রাসার বিল্ডিং আছে, তারপরে বাড়ি, কিন্তু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আর শুধু আওয়াজ শুনে ইক্তেদা করা জায়েজ না, বিচ্ছিন্ন কাতারে সালাত আদায় করা জায়েজ না। জি,
শেয়ার মার্কেটে ব্যবসা করা জায়েজ না হারাম?
শেয়ার মার্কেট ব্যাপক মাসলা, আল্লাহ তাআলা আলাম, ব্যাপক মাসলায় আমি যাচ্ছি না, ফিকহি মাসলা খুব ইফতা বোর্ডের জন্য রেখে দিচ্ছি। হালাল হলে হালাল, যদি তার কন্ডিশনগুলো শর্তগুলো ঠিক থাকে, আর যদি দেখা যায় যে তাতে হারামের বিভিন্ন দিক আছে, যে দিকগুলি বই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে কাওয়ায়েদগুলি রয়েছে, কাওয়ায়েদুল বই নীতিমালা, সেগুলিতে হারামের আওতাভুক্ত হয় তাহলে হারাম। জি,
কেউ যদি তিন দিনের বেশি ঝগড়া করে কথা না বলে তো কি হবে?
তিন দিনের বেশি কোন মুসলিম আর এক মুসলিমের সাথে যদি কথা না বলে তাহলে সেই ব্যক্তি গুনাহগার, সেই ব্যক্তি বা উভয় ব্যক্তি গুনাহগার। এবং সহিহ হাদিস, যখন ফেরেশতারা ফেরেশতারা তাদের ওই দুইজন যে ঝগড়া করেছে আর কথা বলছে না, দেখাও, অথচ কথা কথা বলার সুযোগ আছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, ইউরেজু হাযা আনহু ওয়া ইউরেজু হাযা আনহু, এই একদিকে রাস্তা টান দিচ্ছে, ওইদিকে টান দিচ্ছে, দেখলে এইরকম যদি হয় তাহলে আমলগুলি যখন নামাজ রোজা ইবাদত বন্দেগীর আমল ওপরে ফেরেশতারা নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ বলেন না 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 না, ওপরে নিয়ে আসা হবে না, ওদের আমল নিয়ে না। আনজিরু হাযাইনি, হাদিসটি ভালো করে শোনেন, কারণ আমাদের সম্পর্কের অবস্থা খুবই খারাপ দুনিয়ার তুচ্ছ স্বার্থের জন্য, মনগুলি আমাদের খুব ছোট হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে আমাদের সমাজে, একটুতে ঝগড়া, একটুতে গন্ডগোল, একটুতে সুন্নত নিয়ে ঝগড়া করে আর কথা বলে, এটা অথচ সুন্নতটা না করলে চলতো। তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনজিরু হাযাইন, এই দুইজনকে সময় দাও, হাত্তা ইয়াস্তালিহা, যতদিন তারা মীমাংসা না করবে। মীমাংসা না করলে তাদের আমল ওপরে নিয়ে আসিও না আমার কাছে। সুবহানাল্লাহ, আমল কবুল হবে না। সাবধান, আল্লাহর ওয়াস্তে। তাহলে কি করতে হবে? আপনাকে আপন জায়গা থেকে চেষ্টা করতে হবে। সবচাইতে সর্বনিম্ন চেষ্টা, ও কথা বলে না, আপনি ওখান থেকে সালাম আলাইকুম বলে দেন, সালাম আলাইকুম। যদি আপনার দিকে তাকাই তাকাইলো, তাহলে বলেন কেমন আছেন, কেমন আছো ভাই। আর যদি না তাকাই, যখনই ওখান দিয়ে গুজরিবেন আপনি তার পাশ দিয়ে সালাম আলাইকুম, সালাম দিয়ে দিলে আপনি গুনাহ থেকে মুক্ত হয়ে গেলেন, এক পক্ষ কমপক্ষে গুনাহ থেকে।